Hello friends, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে রিডিং করব, সেটা বৃশ্চিক রাশি। দেখে নি বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যেতে পারে। আর এটা যেহেতু জেনারেল রিডিং, তোমরা লগ্ন রাশি আর চন্দ্র রাশি হিসেবে দেখে নেবে। ওকে, তো শুরু করছি। তোমাদের পজিটিভ ভাইব রাখবে, পজিটিভিটি রাখবে, ঈশ্বরের কাছে প্রার্থনা করে শুরু করছি তোমাদের ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের রিডিং। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতয়ে নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যেতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্টসও দেবে। কমেন্টস যত দেবে তোমার সঙ্গে আমার কানেক্টিভিটি বাড়বে, ধীরে ধীরে কিন্তু তোমাদের রিডিংও এখানে মিলবে। যদি কমেন্ট না দাও তোমাদের নাম আমি জানবো না, অটোমেটিক তোমাদের সঙ্গে আমার কোনো রকম কানেক্টিভিটি আসবে না। এখানে যারা কমেন্ট করবে বা যারা সাবস্ক্রাইব করবে তাদেরই ভাইবস আমি পাবো। ওকে, প্লিজ দেখাও বৃশ্চিক রাশি কটা এসছে? তিনটে ডেফিনেটলি। ওকে, দেখে নি কি ঘটতে চলেছে বৃশ্চিক রাশি আগামী দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাস। তিনটে কার্ডই চেয়েছিলাম। Palm tree, victory, good health, promotion, increment, power. Definitely তার মানে তোমাদের আর্থিক উন্নতি হতে চলেছে। কোনো রকম যদি তোমরা কোনো কম্পিটিটিভ এক্সাম বা কোনো রকম কম্পিটিশনে ভাগ নাও, কোনো প্রতিযোগিতায় ভাগ নাও, তাহলে কিন্তু তাতে তোমাদের উন্নতি হতে চলেছে, তাতে তুমি জয়যুক্ত হবে। আর যদি শরীর স্বাস্থ্যের কোনো রকম বাধা বিপত্তি থেকে থাকে, সেখান থেকেও তোমরা বেরিয়ে আসতে পারবে, সেখানেও তোমাদের শরীর স্বাস্থ্যে উন্নতি হবে। এবার বিয়ার ফ্রুটস এসছে, কুল, এখন তো কুলেরই সময়। রিকভারি ফ্রম ইলনেস, বারবার কিন্তু একই জিনিস দিচ্ছে। Recovery from illness, money money money, success and lawful earnings. আর্থিক উন্নতি ডেফিনেটলি হতে চলেছে, যেটা বারবার করেই বলছে। এবার দেখবো Bright white Pegasus, new beginning, unstoppable bravery and powerful, sure success, overcoming fear. ভয়ে তোমাকে কিচ্ছু করতে পারবে না। এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু তোমাকে কেউ হারাতে পারবে না, তোমাকে কেউ থামাতে পারবে না। নতুন কোনো শুরু হতে চলেছে, নতুন কিছু শুরু করলে বেশ উন্নতি পেতে চলেছ। সাহস শক্তি তোমার সঙ্গে অফুরন্ত থাকে। ওকে ওকে এবার দেখব কার্ডস এর মাধ্যমে কি বলতে চলেছে ঈশ্বর। প্লিজ আমাকে দেখাও শরীর স্বাস্থ্য কেমন যাবে বৃশ্চিক রাশি। হুম, লিব্রা, জাস্টিস কার্ড। শরীর স্বাস্থ্য ব্যালেন্স থাকবে, হতে পারে তুলা রাশির সঙ্গে কানেক্টেড আছো। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, শরীর স্বাস্থ্যের খেয়াল তুমি রাখবে, তাহলেই শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। এখানে দুশ্চিন্তা একটু কম করো, এখানে কিন্তু কিছু পরিস্থিতি তোমার কিন্তু একটা ব্যালেন্স রাখার চেষ্টা করতে হবে। এখানে ওভার থিঙ্কিং বা কোনো রকম কোনো পরিস্থিতি শেষ হওয়ার জন্যেই তোমার একটু দুশ্চিন্তা হতে পারে। এবার দেখবো শরীর স্বাস্থ্যের পরে শিক্ষাক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে কি ঘটতে পারে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, শরীর স্বাস্থ্যের পর শিক্ষাক্ষেত্র। আচ্ছা, হুম, শিক্ষাক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি queen of swords, ten of swords, okay, queen of swords, ten of swords, আর এখানে এইট অফ পেন্টিকেলস। রেজাল্ট, কোনো একটা পরীক্ষার রেজাল্ট বেরোতে চলেছে, সেটা কিন্তু খাটনি তুমি যা করেছো সেই পরিস্থিতিতেই হবে। কোনো একটা পরিস্থিতি শেষ হতে চলেছে, সেই শেষ হলে কিন্তু তোমার যা লাভ হওয়ার সেইটাই লাভ হবে। যেরকম খাটনি তুমি করেছো সেই রকমই তুমি প্রাপ্তি তোমার হবে, প্রাপ্য রেজাল্টই তুমি পাবে। হুম। এবার দেখবো যারা কর্মক্ষেত্রে শুরু করব। কর্মক্ষেত্রে যারা সরকারি কর্মচারী আছে তাদের প্রথমে দেখবো, তারপর বেসরকারি কর্মচারী, তারপর ব্যবসা বাণিজ্য, তারপর ফ্রিল্যান্স। দেখে নিই সরকারি কর্মচারী যারা আছে বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যাবে। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃশ্চিক রাশির সরকারি কর্মচারীদের কেমন যেতে পারে। আর বারবার টেন অফ সোর্ডস আসছে, why? Ten of swords, eight of wands, nine of pentacles, page of pentacles. আচ্ছা, এখানে কিন্তু যে যা আমি বুঝতে পারছি তোমাদের খুব সম্ভবত ডিপার্টমেন্ট চেঞ্জ বা কোনো রকম প্রজেক্ট শেষ বা কোনো রকমের ট্রান্সফার এরকম কিছু ঘটনা ঘটতে পারে। সেখানে তোমাদের অনলাইন কমিউনিকেশন হবে বা অনলাইনে তোমরা যোগাযোগ করে সেখানে থেকে কিন্তু আয় তোমার উন্নতি বাড়বে, নতুন জায়গা, নতুন সুযোগ, নতুন কাজ তোমার পেতে চলেছ। যারা সরকারি কর্মচারী তাদের নতুন জায়গায় নতুন কাজ আসতে চলেছে। ওকে, এবার দেখব যারা বেসরকারি কর্মচারী আছে তাদের কিরকম যেতে পারে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা বেসরকারি কর্মচারী আছে তাদের কিরকম যাবে? Page of Swords, Seven of Wands, Tower. আচ্ছা, কে কি বললো সেটা যাচাই না করে কিন্তু ইয়ে করবে না, বিশ্বাস করবে না। হুম, হ্যাঁ, King of Cups, Four of Cups. তুমি যাতে কোনো একটা সুযোগ হারাও তার জন্যে কিন্তু কেউ কোনো রকম ভাবে একটা জল্পনা কল্পনা করছে। হুম, স্লো ওয়েতে যাও, হ্যারোফ্যান্ট, খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেবে। Knight of Pentacles, Six of Pentacles. আর্থিক উন্নতি আছে, সে মাসের শেষের দিকে আর্থিক উন্নতি আছে, সুযোগ আসবে, সুযোগ হাতছাড়াও হতে পারে, কিন্তু অন্যের প্ররোচনায় সুযোগের হাতছাড়া হওয়ার সম্ভাবনা আছে। সেই জন্যে ভালো করে যাচাই করে তারপরে সুযোগে হাত বাড়াবে। ইয়েস, এবার দেখব ব্যবসা বাণিজ্য। বৃশ্চিক রাশি যারা ব্যবসা বাণিজ্য করছে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যাবে? বৃশ্চিক রাশি যারা ব্যবসা বাণিজ্য করছে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যেতে পারে? নাইট অফ ওয়ান্স। বৃশ্চিক রাশি যারা ব্যবসা বাণিজ্য করছে সুযোগ তো আসছে, ব্যবসা নতুন সুযোগ আসতে চলেছে। হুম, কুইন অফ কাপস, বৃশ্চিক রাশি এনার্জি, ব্যবসা বাণিজ্য কেমন যাবে? ওকে, আচ্ছা, এগুলো রিভার্স এসছে। ওকে, অত্যধিক লজিক্যাল হয়েও না। আচ্ছা, দুশ্চিন্তা থাকবে না বা কোনো মিথ্যে মিথ্যা আচরণের প্রয়োজন নেই। এখানে কিছু পরিস্থিতি বারবার করে দেখাচ্ছে এইট অফ সোর্স, দুশ্চিন্তা তোমার থাকতে পারে সেখানে। Queen of Swords reverse, Nine of Swords reverse, Seven of Swords reverse. কিছু ক্লিয়ারিটি পাবে তুমি। সাহস করে এগোতে বলছে। ব্যবসা বাণিজ্যে কাকে বিশ্বাস করছো সেটা, আচ্ছা, যারা এক্সপার্ট তাদের কাছ থেকে অ্যাডভাইস নিয়েও, যারা এক্সপার্ট তাদের কাছ থেকে এক সেকেন্ড। হুম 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 ঠিকই আছে। যারা এক্সপার্ট তাদের কাছ থেকেই খোঁজ খবর নিয়ে এক্সপার্ট এক্সপার্ট অ্যাডভাইস নিয়ে তারপরে এগোবে, আদারওয়াইজ কিন্তু তোমারই হয়তো মানসিক পরিস্থিতি এমন থাকবে যে ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারো। এখানে যেটা দেখতে পাচ্ছি মাসের শেষের দিকে কিন্তু লাভবান হতে পারো। এখানে এমপারার, বিজনেস ভালো যাবে, তোমার ইচ্ছে পূরণ হবে। পুরনো কোনো বন্ধু বা কোনো এক্সপার্ট পুরনো কোনো বন্ধু তোমাকে কিন্তু বেশ সাহায্য করতে পারে, কোন দিকে এগোলে কোন সিদ্ধান্তটা নিলে তোমার কিন্তু উন্নতি হবে বা আরও সুযোগ পাবে, সেই রকম তোমাকে কিন্তু রাস্তা দেখিয়ে দিতে পারে কোনো একজন পুরনো কোনো সাথী বা পুরনো একজন অভিজ্ঞ কোনো মানুষ। ওকে, তো এই হচ্ছে গিয়ে যারা ব্যবসা বাণিজ্য করছো তাদের জন্য মেসেজ। এবার দেখবো ফ্রিল্যান্সে যারা কাজ করছে, স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যারা আছে, বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যাবে? ফ্রিল্যান্সে যারা কাজ করছো, wow nice. Hmm king of wands, এখানে টু অফ পেন্টিকেলস, আর এটা I think nine of pentacles, seven of pentacles. এখানে আয় বৃদ্ধি আছে, নতুন আয়ের স্রোত খুলতে পারে এখানে যা দেখতে পাচ্ছি। এক সেকেন্ড, কার্ডসগুলো আমি রিভার্সই ঢুকিয়ে দিয়েছিলাম। হুম এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে রয়েছে তাদের কেমন যাবে? ভালো। Nine of pentacles, I was calling it, it was coming. আমি বুঝতে পারছিলাম যে সেটা আসবে। তো এখানে যা বুঝতে পারছি, two of wands, queen of pentacles, nine of pentacles. আচ্ছা, আয় বৃদ্ধি হবে এখানে কারোর যোগাযোগ বা এখানে যদি কোনো মেষ সিংহ ধনু তোমার সান্নিধ্যে থাকে সে বা বৃষভ কন্যা মকর কেউ থাকে, তারা কিন্তু কিছু অ্যাডভাইস দিতে পারে, সেই হিসেবে তুমি এগোলে কিন্তু তোমার আয় বৃদ্ধি হবে, নতুন জায়গায় তুমি কিছু ইনভেস্ট করতে পারো, বা এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার কর্মক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা ডেফিনেটলি আছে। ঠিক, এবার দেখব আর্থিক উন্নতি, ওভারঅল আর্থিক উন্নতি কেমন যাবে বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃশ্চিক রাশি আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রের খাটনি তো থাকবেই। বৃশ্চিক রাশি আর্থিক উন্নতি কেমন যাবে? বৃশ্চিক রাশি চ্যারিয়ট, মুভমেন্ট ফরওয়ার্ড, ভালোই কাজের উন্নতি আছে। ভিক্টরি, এখানেও এসছে ভিক্টরি, এটাও ভিক্টরি কার্ড। আর পেজ অফ সোর্ডস, খোঁজ খবর নিয়ে ডেফিনেটলি এগোতে থাকবো, অনলাইন পেমেন্টস আসবে। আচ্ছা, আচ্ছা আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি five of pentacles, seven of swords, ক্ষতি করার জন্য কিন্তু কিছু লোক থাকবে, এটা ব্যবসা বাণিজ্যেই ছিল মনে হয়, ক্ষতি করার জন্য কিছু লোক থাকবে, সেই জায়গাটা বুঝে নিলেই কিন্তু আর্থিক উন্নতি ডেফিনেটলি আছে। এখানে টেন অফ পেন্টিকেলস এসছে, ফাইভ অফ পেন্টিকেলস, ক্ষয় ক্ষতির একটা সুযোগ পরিস্থিতি থাকবে, সেটা সতেরো তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে। সেই সতেরো থেকে সাতাশটাকে একটু বাঁচিয়ে নিও না, আমাকে বলছে সতেরো থেকে একুশ, ওকে, সতেরো থেকে একুশের, সাতাশও না, একুশ পর্যন্ত একটা পরিস্থিতি খারাপ আছে, সেই জায়গাটা একটু বাঁচিয়ে নিয়ে বাদ বাকি উম সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, হ্যাঁ পাঁচ দিন, ফাইভ অফ পেন্টিকেলস, পাঁচ থেকে সাত দিন, মানে সতেরো থেকে পাঁচ থেকে সাত দিন একটু বাঁচিয়ে নেবে, তাহলেই কিন্তু তোমার আয়ের উন্নতি মাসের শেষের দিকে ডেফিনেটলি আছে। ওকে, থ্রি অফ কাপস। হুম, তো এই হচ্ছে গিয়ে তোমাদের কর্মক্ষেত্র আর আর্থিক পরিস্থিতি। এবার দেখবো লাভ লাইফ। বৃশ্চিক রাশি লাভ লাইফ কেমন যাবে, ভালোবাসা সম্পর্ক কেমন যেতে পারে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, আমাদের ভ্যালেন্টাইন মান্থ কেমন যেতে পারে দেখে নিই। এঞ্জেলস প্লিজ দেখিয়ে দাও। বৃশ্চিক রাশি, আমার যেহেতু লগ্ন বৃশ্চিক, এই বৃশ্চিকের সঙ্গে একটা কানেকশন আমার আছে। Wow, really reaching out, make the effort. Okay, দেখে নিই কি আসছে, কেউ তো রিচ আউট করবে, তো দেখে নিই। Make effort twin flame telepathy, তোমার টুইন ফ্লেম তোমার দিকে আসতে পারে, দেখে নিই এবারে। বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কি ঘটতে পারে, যারা সিঙ্গেল আছে তাদের জন্য দেখো, যারা সিঙ্গেল আছে তাদের জন্য দেখো। বৃশ্চিক রাশি যারা সিঙ্গেল আছে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কি ঘটতে পারে। আচ্ছা এটা নয়, এটা আমার হাত থেকে পড়লো। আচ্ছা সিঙ্গেল যারা আছো, রিলিজ your past, freedom, আগে অতীত থেকে বেরিয়ে আসো, তাহলে গিয়ে তোমাদের নতুন কেউ, ইয়েস অতীত থেকে বেরিয়ে আসো, তাহলে গিয়ে নতুন কেউ তোমাদের জীবনে আসতে পারে। New love, twin flame is near, self respect, তোমার নিজের ভালোবাসা, নিজেকে ভালোবাসতে শুরু করো, নিজেকে সুন্দর করে গড়ে তুলতে শুরু করো। পুরনো অতীতের যা স্মৃতি আছে সেগুলোকে স্মৃতি হিসেবে রেখে দাও, সেগুলোকে বারবার করে বের করে এনো না, তাহলে কিন্তু উন্নতি বা নতুন কেউ আসতে চলেছে। ওকে, যারা সিঙ্গেল তাদের জন্য বৃশ্চিক রাশিদের একটা ডেফিনেটলি প্রবলেম আছে, এরা ফিক্স সাইন, এরা অতীতকে আঁকড়ে বাঁচার চেষ্টা করে, তো অতীতকে আঁকড়ে বাঁচা যায় না, অতীতকে ছেড়ে দিতে হয়, তাহলে গিয়ে কিন্তু নতুন কিছু শুরু হবে।
তো এই হচ্ছে গিয়ে বৃশ্চিক রাশি প্রথম। এবার দেখব long distance on and off যাদের আছে তাদের long distance on and off February দু হাজার ছাব্বিশ বৃশ্চিক রাশি কি ঘটতে পারে লাভ লাইফে। Long distance on and off, reaching to the conclusion, কোনো একটা সিদ্ধান্ত তোমার পার্টনার বা তুমি নিতে পারো। This could be the one. Patience, এটা কার জন্য এসেছিল? তুলা রাশির জন্য এসেছিল কোথাও। হুম, হ্যাঁ, same. Reaching to the conclusion, forgiveness, এতগুলো কার্ড না, এই দুটো সঙ্গে এসেছিল। আর ইউনিয়ন, পারলে তোমরা চেক করে নিতে পারো তুলা রাশিটা। এখানে যা দেখতে পাচ্ছি লং ডিস্টেন্স অন অ্যান্ড অফে যারা আছে, তোমার পার্টনার কিন্তু জানে যে তুমি একমাত্র সেই মানুষ যার সঙ্গে ও শান্তি পায়। পেশেন্ট, ধৈর্য ধরে থাকো তুমি ওর সঙ্গে। তো সেই মানুষটা কিন্তু একটাই সিদ্ধান্ত নিয়েছে, যদি ক্ষমা চাইতে হয় ক্ষমা চেয়ে নেবে, কিন্তু এই সম্পর্ক ও যেতে দেবে না। যে করেই হোক এই সম্পর্ককে কিন্তু হিলিং দেবে, এই সম্পর্কের মধ্যে ইউনিয়নে সে আসবেই আসবে। এই সম্পর্ক তার জন্যে খুব দামি, সেটা ও বুঝে গেছে। Okay, hmm, you will get through this. Committed, বিয়ে যদিও বা না করো, কমিটেড রিলেশনশিপ তোমার সঙ্গে ও রাখবে। তোমার প্রতি প্রচন্ড অ্যাট্রাকশন আছে, নিউ বিগিনিং, এই সম্পর্কে নতুন করে ব্যালেন্স ও রাখবে। ওকে, তো long distance on and off যারা আছো তারা চিন্তার কোনো কারণ নেই, সব ঠিক হয়ে যাবে। ইয়া, রিচ আউট করবে, ইউনিয়নে আসবে। ওকে, তো এবার দেখবো রিলেশনশিপে যারা কমিটেড আছে, বিবাহিত সম্পর্কে আছে বা অ্যাফেয়ারে আছে বা ওয়ান, কি বলবো, কি বলে ওটাকে, রিলেশনশিপের ম্যারিড, যদি কমিটেড না, মানে কি বলবো, ম্যারিড তকমাটা না থাকে, হয়তো একসঙ্গে থাকো তোমরা, live in, that's the word, I was ভুলে যাচ্ছিলাম। লিভ ইনে যারা আছো বা কমিটেড আছো বা বিবাহিত আছো তাদের কি ঘটতে পারে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃশ্চিক রাশি। ওকে, ঝগড়াঝাটি হবে, ও মাই গড, হ্যাঁ, ওকে, হুম হুম ও আচ্ছা, দেখো এখানে যা বুঝতে পারছি মিক্সড মিক্সড পরিস্থিতি থাকবে যা দেখতে পাচ্ছি। হেলদি সেক্সুয়ালিটি, রিলেশনশিপে ফিজিক্যাল ইন্টিমেসি মোটামুটি ভালোই থাকবে। এখানে যেটা দেখতে পাচ্ছি, twin flame is not ready. তোমার পার্টনার এক এক সময় ভীষণ ঝগড়া করবে, রেডি থাকবে না, বিরক্ত করবে। ভালোবাসায় বিশ্বাস রাখে, তোমার উপরে বিশ্বাস থাকবে। এখানে pay attention to the sign, কিছু একটা পরিস্থিতি এরকম আছে সেটা আর কি তোমাকে বলছে একটু লক্ষ্য রাখতে, যে ওর দিকে একটু লক্ষ্য দিতে, ফ্লার্ট ব্যালেন্স করতে বলছে। This this could be the one, এই মানুষটি তোমার জন্য, কিন্তু তোমাকে একটু হলেও রিলেশনশিপে একটু ব্যালেন্স রাখতে বলছে, তার প্রতিও একটু নজর দিতে বলছে। ওকে ওকে সবসময় যে ও ভুল তুমি ঠিক, এটাও ঠিক না। সবসময় যে তুমি ঠিক ও ও ভুল তুমি ঠিক, সেটাই আর কি। আর তুমি ভুল ও ঠিক, সেটাও নয়। ওকে, মাঝে মাঝে তুমিও ভুল হতে পারো, মাঝে মাঝে ও ভুল হতে পারে। সো ব্যালেন্সটা রাখো। এবার দেখবো রিলেশনশিপে নো কন্ট্যাক্ট, যারা নো কন্ট্যাক্টে আছে বৃশ্চিক রাশি, ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, ফ্রিডম। কিসের থেকে ফ্রিডম? সেলফ রেসপেক্ট। চিন্তা ভাবনা থেকে ফ্রি দূরে থাকো, সেলফ রেসপেক্ট বজায় রাখো, নিজের সেলফ রেসপেক্ট রাখো। লয়্যালটি, তোমার জন্য যদি লয়াল থাকে থাকে live your passion, you can do this. যদি থার্ড পার্টিও থেকে থাকে, expect a miracle, relax and let go, new love, divine timing, awakening, twin flame recognition. Definitely. তাহলে কি হচ্ছে দেখো, এখানে তোমাকে বলছে যারা নো কন্ট্যাক্টে আছো রিল্যাক্স করো, তোমার পার্টনার যদি সত্যি লয়াল হয় তাহলে কিন্তু তোমার কাছে ফিরছে, আর যদি লয়াল না হয় তাহলে কিন্তু নতুন রিলেশনশিপ আসতে চলেছে, থার্ড পার্টি সিচুয়েশনও হতে পারে। খিচুড়ি হয়ে গেল ব্যাপারটা, আমার কাছেও তাই। Let's see again, যারা নো কন্ট্যাক্টে আছে তাহলে কি যোগাযোগ আসবে? ইয়েস, সোলমেট হলে যোগাযোগ আসছে, সেটা কনফার্ম। আগেও সেটাই বলেছিল, যদি সত্যি ট্রু লাভ হয় বা সোলমেট হয় তাহলে সে যোগাযোগ করছে, নো কন্ট্যাক্টে যদি থেকে থাকে। আর বাদ বাকি you are worthy of love, self love, work on your connection. এখানে যেটা বলতে চাইছে যে তোমার ভালোবাসাটা সেই মানুষটা হয়তো ফিরে আসলো, কিন্তু তুমি তোমার জন্যে সম্মানটাকে বাঁচবে আগে। তোমাকে যদি সত্যি সে সম্মান করে তাহলে এই সম্পর্কে ওয়ার্ক করো, আর না হলে নিজের জন্যে ভাবো, ওপেন your heart, মন খুলে কথা বলো। ফ্লার্ট করলেই হবে না, রোম্যান্ট রোম্যান্সটাকে শুধু ইলিউশন বা ইনফ্যাকচুয়েশন হিসেবে দেখতে পারো। বাইরে যাও, মানুষটার সঙ্গে কথা বলো, ডিপ কন্টেমপ্লেশন, গভীরভাবে ভাবো। সত্যি ভালোবাসা থাকলে সবকিছু পেরিয়েও তোমার কাছে সে আসবে, এফর্ট করবে, যেটা বললাম রিচ আউট করবে। আমি কি সাজিয়েছি এখানে? নো, সাজিয়ে রাখিনি কার্ডটা, লিঙ্ক এখানে সব নিজের থেকেই বেরোয়। আমি প্রতিনিয়ত শাফেল করছি তোমাদের সামনে। তো এবার আমি আমার মেয়ের সঙ্গে যেরকম কথা বলি সেরকম বলে ফেলছি ডালি, কিছু মনে করো না তোমরা, এখানে সব বয়সের লোকেরাই থাকে, সো it's okay, বন্ধুরাই তো, তাই না? ওকে, এবার যেটা দেখবো সেটা হচ্ছে সেপারেশনে যারা আছে, যারা আর কি অনেকটা দূরত্বে রয়েছে, তাদের কি ঘটতে পারে। এখন অনেকটা বিচ্ছেদের মধ্যে চলে গেছে সম্পর্কটা, তাদের ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশ কি যেতে পারে দেখে নিই। Pay attention to the sign. ঈশ্বর কিন্তু কিছু সাইন সিনক্রোনিসিটিস দেবে। সোল কন্ট্রাক্ট, সেপারেশনে যারা আছে, get to know each other, live your passion, loyalty, manifest. Okay, তোমাকে ম্যানিফেস্ট করছে, ফিয়ার অফ কামিং টুগেদার, ভয় পাচ্ছে। অ্যাকচুয়ালি যারা সেপারেশনে আছে, তোমার পার্টনার কিন্তু মনে মনে ম্যানিফেস্ট করছে যাতে আমি তো লয়াল আছি, সেই মানুষটা কেন আমার কাছে আসছে না, আমি ওই মানুষটা তোমার সম্বন্ধে জানার চেষ্টা করছে, কমন ফ্রেন্ডের কাছ থেকে জানার চেষ্টা করছে, তোমার প্রতি ভীষণভাবে আকর্ষণ ফিল করে, কিন্তু রিচিং টু the conclusion, ভয় পাচ্ছে যে তুমি, ও যদি তোমার কাছে যায় তাহলে তুমি কীভাবে নেবে। ওকে, ও তাই জন্যে চাইছে যাতে তুমি ওর কাছে আসো কোনো রকমের ভাবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের যারা সেপারেশনে আছো তাদের পরিস্থিতি। এবার দেখবো থার্ড পার্টি সিচুয়েশন বা এক্সট্রা ম্যারিটাল যারা আছে, এক্সট্রা ম্যারিটালে বা থার্ড পার্টি সিচুয়েশনে যারা আছে তাদের কি ঘটতে পারে, প্লিজ দেখাও। এক্সট্রা ম্যারিটাল বা কনফ্লিক্ট রিভার্স, তোমাদের সামনেই কিন্তু সবটা হলো কনফ্লিক্ট রিভার্স ইউনিয়ন। এক্সট্রা ম্যারিটালে যদি ঝগড়াঝাটি হয়ে থাকে তাহলে কিন্তু সে ঝগড়াঝাটি বাদ দিয়ে সে মানুষটি আসতে চলেছে। এটা কোন একটা সেকশনে এই রিডিংটা এলো, সোলমেট, হিলিং, আমার মনে হয় অন এন্ড অফ আর লং ডিস্টেন্সে ছিল, এইগুলো কার্ড এসেছিল। ইয়েস, Forgiveness, twin flame is near, soulmate, twin twin flame যদি থেকে থাকে সেই মানুষটি কিন্তু ক্ষমা চেয়েও তোমার কাছে আসবে। আগে হয়তো প্লেয়ার মোডে থাকতো, কিন্তু এই সময় ও কিন্তু ঈশ্বরের কাছে গ্র্যাটিটিউড নিচ্ছে যে এই মানুষটি তোমার জন্যে কিন্তু এই সম্পর্কে ওয়ার্ক করার চেষ্টা করবে। ভয় পায় তুমি যদি ছেড়ে চলে যাও, তুমি যদি ওকে ওর কাছ থেকে ব্রেক নিয়ে চলে যাও, সেটা নিয়ে কিন্তু ভয় পায়। ওকে, তো তাহলে তোমাদের যারা এক্সট্রা ম্যারিটালে আছো তাদের কিন্তু রিলেশনশিপে ইউনিয়ন আসতে চলেছে। ওকে, এবার দেখবো চান্স রিডিং। বৃশ্চিক রাশির জন্য কি চান্স আসতে চলেছে দেখে নিন। দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে কি ঘটতে চলেছে বৃশ্চিক রাশি। আচ্ছা, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে। এখানেও বারবার করে কিন্তু গুড হেলথ গুড হেলথ বলেছে, শরীর স্বাস্থ্য ভালো যাবে। প্রোটেকশন, ঈশ্বর তোমার প্রতি একটা প্রোটেকশন রাখছে, ছাতা, একটা সুরক্ষা বলয়ের মধ্যে রাখার চেষ্টা করছে তোমায়। আচ্ছা, এখানে প্রজাপতি এসছে, দুটো প্রজাপতি এসছে, তার মানে তোমাদের ট্রান্সফরমেশন, পরিবর্তন তোমাদের জীবনে আসছে, বা বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে তোমাদের একটা সান্নিধ্যতা থাকবে। আর বিয়ের সম্বন্ধ আসতে পারে। এখানে ড্রাগন ফ্লাই পরিবর্তন আসছে যারা। আচ্ছা, এখানে পাতা দুটো এসছে, নতুন সুযোগ তোমরা পেতে চলেছো। ওকে, এখানে আরেকটা পাতা এসছে, তিন ধরনের পাতা। নতুন পাতা মানেই হচ্ছে গিয়ে নতুন চ্যাপ্টার অফ জীবনের নতুন চ্যাপ্টার। ফুল এসছে, হুম, নতুন সুযোগ তোমরা পাবে। এখানে মাছ এসছে, মাছ যেটা বলে এটা কিন্তু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে, ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ক্ষয়ক্ষতিরও সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে কোনো জেলেসি পরিস্থিতি আসতে পারে। হরিণ, প্লেফুলনেস থাকবে, আনন্দ, উৎফুল্লতা, বেড়ানো, ঘোরা। এখানে গিটার এসছে, যারা সঙ্গীত নিয়ে চর্চা করো বা সঙ্গীত শিল্পী যারা, তাদের কিন্তু বেশ নাম যশ খ্যাতি আছে। কোনো কম্পিটিশন বা কোনো রকম যদি প্রতিযোগিতামূলক কোনো জায়গায় তুমি যাও বা প্রতিযোগিতায় ভাগ নাও, তাহলে কিন্তু তোমাদের তোমরা জয়যুক্ত হবে। আর ব্যবসা যদি করো, ব্যবসায় বিস্তার আছে, নতুন কাজ কর্ম উন্নতি আসছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে বৃশ্চিক রাশির রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। যারা নতুন যে দেখছো, ভালো লাগছে রিডিংটা একটু অন্যরকম, সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো। প্রত্যেক মাসেই আমি এই ধরনের রিডিং দিই। আর না হলে কালেকটিভ রিডিং আর পিক পাইল সব রকমের রিডিং আছে।
বাহাত্তর ঘন্টায় পার্টনারের এনার্জি, সব রকম রিডিং আমি দিই। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনেই তোমরা বাড়িতে বসে রিডিং নিয়ে নিতে পারো। ক্রিস্টালের জন্য যদি তোমরা চাও তাহলেও সেই হোয়াটসঅ্যাপেই কিন্তু ক্যাটালগ আছে, যাবতীয় ক্রিস্টালস আর ম্যানিফেস্টেশনের যাবতীয় জিনিস তোমরা চাও তো সেগুলো ওখানে দিতে পারো। ওকে, অনলাইন ডেলিভারি আছে, হোম ডেলিভারি আছে, কিন্তু ক্যাশ অন ডেলিভারি নেই। ওকে, এই হচ্ছে আমার রিডিং। আজকে অর্পিতা বিদায় জানাচ্ছে। বাই বাই, have fun, ভালো থেকো।